থাইল্যান্ডের কিছু চাষির বুদ্ধির কথা শুনলে আপনার চোখ কপালে উঠবে। আমরা সবাই জানি নারকেল চাষ সাধারণত অনেক কষ্টের কাজ। বড় বড় গাছের উপরে উঠে নারকেল পাড়া, তারপর তা এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করা, এসব কাজ শ্রমিকদের জন্য বেশ কষ্টের হয়ে ওঠে। কিন্তু থাইল্যান্ডের চাষিরা এতদিনের প্রচলিত পদ্ধতিকে সম্পূর্ণ বদলে ফেলেছে এমন এক চমৎকার উপায়ে যা তাদের সময়, শ্রম আর খরচ কমিয়ে ফেলেছে বহুগুণ। এই নতুন পদ্ধতির মূল রহস্য হল পুরো নারকেল বাগানের ভেতর দিয়ে ছোট ছোট ক্যানেল বা সরু খাল কেটে দেয়া। এই ক্যানেল শুধু পানি সেচ দেওয়ার জন্যই নয়, বরং নারকেল সংগ্রহের পুরো কাজটাই সহজ করে দেয়। সাধারণত নারকেল গাছ থেকে ফল নামিয়ে আনা অনেক কঠিন এবং সময় সাপেক্ষ কাজ, কিন্তু এই চাষিরা যখন নারকেল সংগ্রহ করে তখন কষ্ট করে মাথায় ভারী ঝুড়ি বহন করতে হয় না, বরং তারা খুব সহজেই গাছ থেকে নারকেল ফেলে দেয় পানিতে, আর সেগুলো স্বয়ংক্রিয়ভাবেই ভেসে চলে যায় নির্দিষ্ট জায়গায়। এটা শুধু চাষিদের কষ্ট কমানোর জন্যই নয়, বরং নারকেল বহনের খরচও কমিয়ে দিয়েছে। আগে যেখানে শ্রমিকদের কাঁধে নিয়ে বয়ে নিতে হতো, এখন সেখানে খালের পানিতে ভাসিয়ে দিয়েই নারকেল সহজেই সংগ্রহ করা যায়। শুধু তাই নয়, পানি দিয়ে নারকেল পরিবহন করার ফলে ফলগুলোর গায়ে দাগ কম পড়ে, ফলে বাজারে ভালো দামে বিক্রি হয়। শুধু নারকেল সংগ্রহ না, এই ক্যানেলের মাধ্যমে নারকেল গাছগুলোর জন্য সেচের ব্যবস্থাও অনেক সহজ হয়ে গিয়েছে। খালের পানির মধ্যে একটা ছোট নৌকা চালিয়ে চাষিরা গাছের গোড়ায় সরাসরি পানি পৌঁছে দেয়। এতে পানির অপচয় কম হয়, গাছের শিকড় সবসময় আর্দ্র থাকে আর তীব্র গরমে গাছ ঠিকভাবে বেড়ে উঠতে পারে। আরও মজার ব্যাপার হলো, এই ক্যানেলের আরেকটা বড় সুবিধা হলো সারের ব্যবহার কমানো। সাধারণত চাষিরা গাছের গোড়ায় সার দেয়, কিন্তু অনেক সময় সেই সার ঠিকভাবে শেকড়ে পৌঁছায় না, সারের অপচয় হয়। কিন্তু এই বুদ্ধিমান থাই কৃষকেরা সারের মিশ্রণ পানিতে গুলে দেন আর ক্যানেলের মাধ্যমে তা সরাসরি প্রতিটি গাছের শিকড়ে পৌঁছে যায়। এতে করে অল্প সারে বেশি ফলন পাওয়া যায়। এই প্রযুক্তির কারণে নারকেল খামারের উৎপাদন কয়েক গুণ বেড়ে গেছে, অথচ শ্রমিকদের কষ্ট কমে গেছে অনেকটাই। এই পদ্ধতির অন্যতম বড় সুবিধা হলো এতে পরিবেশেরও কোনো ক্ষতি হয় না, বরং প্রাকৃতিক সম্পদগুলোর সর্বোত্তম ব্যবহার করা সম্ভব হয়। থাইল্যান্ডের অনেক চাষি ডাব চাষে বিশেষ দক্ষতা অর্জন করেছে। এই অঞ্চলের উষ্ণ ও আর্দ্র জলবায়ু নারকেলের জন্য বেশ উপযোগী। চাষিরা মূলত সুগন্ধি ও মিষ্টি জাতের ডাব চাষ করে, যা স্থানীয় বাজার ছাড়াও আন্তর্জাতিক বাজারে রপ্তানি হয়। উন্নত প্রযুক্তি, জৈব সার এবং জল সংরক্ষণ পদ্ধতি ব্যবহার করে তারা উচ্চ ফলন নিশ্চিত করে। অনেক চাষি নারকেল থেকে নারকেলের পানি, তেল ও নারকেল চিপস উৎপাদন করেও ভালো আয় করছেন। এতে তাদের জীবনমান উন্নত হচ্ছে এবং স্থানীয় অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব পড়ছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্ট করুন আর ফলো করতে ভুলবেন না। নতুন আপডেট পেতে পেজের সঙ্গেই থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে।